জগতে যত রকম ভুল আছে সব ভুল আমিই করি, আমার ভুলের শুরু আছে কিন্তু শেষ নাই। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার মিষ্টি ব্লগে অনেক অনেক স্বাগত আর বুক ভরা ভালোবাসা জানাই। তো চলো আজকে সকালবেলায় আবারও চলে এসেছি। দেখো কেমন একটা অবস্থা, উনুনটা পুরো ভেঙে গুঁড়িয়ে গেছে সামনেটা। এখানে দেখতেই পাচ্ছ ফাটাটা, আর ওই পাশে ক্যামেরা এমনভাবে রাখা হয়েছে আমিও খেয়াল করিনি অতটা। দেখো এই দেখাই যাচ্ছে না ভাঙা যে অংশটা, যেটা দিয়ে আমরা হয়েছে একটুখানি ফাঁকা রাখি না কাঠ গুজি, সেই জায়গাটা পুরো এই যে এবার দেখো পুরো ভেঙে গেছে। এখন আমি এটাকে ঠিক করি আবার। মানে এই দুদিন পর পর উনুন ভাঙার একটা কী যে এ হয়েছে আমি বুঝি না, প্রচণ্ড রাগ হয় আমার। এই জায়গাটা বাগানো না খুবই কষ্টকর ব্যাপার, বুঝছো? এই জায়গাটা ঠিকঠাক থাকে না একদমই। আর সকালবেলা উঠে এই কাজটাই আগে সারতে হয়, তা না হলে তো রান্না করে আর খেতে পাবো না বলো। এটাই হলো তো একমাত্র ভরসা রান্না করে খাওয়ার মতো, কি আর করা যাবে। তো এখানটায় রান্না বান্না করি, সমস্ত জিনিস এ করি, খাওয়া দাওয়া মাঝে মধ্যে হয়ে যায় এখানে বসে কিছুটা। তো সেই জন্য জায়গাটাকে দেখো পরিষ্কার করে নিতে হচ্ছে, আর জায়গা পরিষ্কার না থাকলে কোনো জিনিসই কিছু ভালো লাগে না। তারপর আমার বাসি যা কাজ ছিল সমস্ত সকালের সব কাজ সেরে টেরে চান করে নিলাম, নিয়ে একদমই ভাতের হাঁড়ি নিয়ে চলে এসেছি। তো বেশ খানিকটা বেলাও হয়ে গেছে, বাজে এখন সাড়ে এগারোটার মতো। তো বুঝতে পারছো কতটা বেলা হয়েছে। আর একটা দেড়টার মধ্যে আবার খেতেও চলে আসে, সেই জন্য আমি ভাবলাম না আর আর দেরি করা যাবে না, অনেক কাজ ছিল সকালে, একটা সংসারের কত কাজ থাকে বলো তো। তো সেই সমস্ত কাজবাজ গুছিয়ে উঠতেও একটু সময়ও তো লাগে, তাই না? তো উনুনটা ধরাতেও অনেকটা সময় লাগে, যেহেতু ওই যে বললাম না কেরোসিন তেল থাকে না, তাই তো উনুনটা ধরাতেও অনেকটা সময় লেগেছে। তারপরে আমি চলে আসলাম জল টল নিয়ে, সমস্ত সবজি নিয়ে। তো এ ভাতটা বসিয়ে দিলাম, একবারে চাল টাল সমস্ত তুলে দিয়েছি, একদম গুছিয়ে বসেছি বুঝলে। আর উঠে যাব না। আর কাঠের উনুনে রান্না করলে একদম গুছিয়ে না বসলেও তুমি পাত্তা পাবে না, সেই জন্য আগে গুছিয়ে নিয়েছি। আর আজকে রান্না করব তোমাদের সাথে শেয়ার তো করাই হয়নি। আজকে রান্না করব ওই যে কালকের মাছ, কালকের ভিডিওতে যারা দেখেছো তারা হয়তো দেখে থাকবে, কালকে মাছ নিয়েছিল, অনেকটা বড় একটা মাছ নিয়েছিল, জানি না কি মাছ। তো যাই হোক বড় বড় পিস, খুবই সুন্দর মাছটা খেতেও ছিল। তো ওই মাছের হচ্ছে গিয়ে কালকে ঝাল করেছিলাম, আর আজকে করব কপি দিয়ে ঝোল, কারণ অনেকটা মাছ নিয়েছিল এক পেতে মতো, তো একদিনে তো আর সব মাছ খাওয়া যায় না, সে তো সেই কারণে কিছুটা মাছ রেখেও দিয়েছিলাম। আর এখানে দেখো ভাগ্যিস রেখেছি, ভালো হয়েছে, কারণ সব মাছ খেলে তো খাওয়াই যায়, কিন্তু সব খেয়ে নিলে কি আর হবে, ওই জন্য দেখো রেখে দিয়েছিলাম। আজকের দিনটার কথা আর ভাবতে হলো না। আজকে কি সুন্দর ঘুম থেকে উঠে সমস্ত কাজ বাজ করে একদম রান্নার কাছে সোজা চলে আসতে পারলাম।
আর কিছু না থাকলে তখন আবার আমাকে ভাবতে বসতে হতো যে আজকে কী রান্না করব না করব, তাই না? আর মেয়েদের চিন্তা তো একটাই <laughs> যে আজকে কি রান্না করবো, কাল তো হয়ে গেল, এরকম একটা চিন্তা প্রত্যেকটা মানুষেরই মানে চিন্তা হয় যে আজকে তো এই দিয়ে খেয়ে নিলাম, কালকে কি খাবো, সেই চিন্তা করতে হয় সব সময়। আর প্রতিদিন ভালোও লাগে না যে কী রান্না করব কী রান্না করবো, এটা ধিৎকার লেগে যায়। তো যাই হোক চলো আমি ফুলকপি আলু কেটেই নিলাম। আজকে আমার মনের মধ্যে ছিল কি জানো তো, যে শুধু ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করে নেবো, টমেটো ধন ধনে পাতা দিয়ে, তো ওটা করলে বেশ ভালোই লাগে খেতে। কিন্তু এখানে মাঝখানে কেলোর কীর্তি হয়ে গেল, <laughs> কী বলতো, মাছের তেলটা, মাছের তেল আছে আমি না খেয়াল করিনি একদমই। মাছের তেলটা যখন ধুই তখন দেখেছিলাম, কিন্তু অতটাও খেয়াল থাকে না যে ওর মধ্যে মাছের তেলটা রেখেছি, এইটা আর কি মনে ছিল না, সেটার কথা বলছি। তো মাছের তেলটা এতটাই সুন্দর, একদম খাসির চর্বির মতো, সেটা কি আর ফেলে দেওয়া যায় তোমরাই বলো তো। সেজন্য আমি ফেলে না দিয়ে ওটাকে রেখে ধুয়ে রেখেছিলাম। তো ওটাকে এই যে সমস্ত রেডি করতে করতে তারপরে মনে হলো না, মাছের তেলটা যদি আমি মানে ওই তেলে ভাজি, মাছ ভাজার তেলে, সেই মাছের তরকারিটা আঁশটে আঁশটে ভীষণ গন্ধ হয়ে যাবে, তখন আর ভাল লাগবে না খেতে। সেই জন্য আমি আলাদা করে একবারে তোমার কিছুটা পেঁয়াজ আর হচ্ছে গিয়ে টমেটো, কাঁচা লঙ্কা আর একটা আলু দিয়ে একদম চচ্চড়ি বাড়া করেছিলাম। আর ওর সাথে হ্যাঁ তোমাদেরকে দেখানো মনে হয় হয়নি, কুমড়ো ফুলের কটা ইয়ে ছিল, সেগুলোও ডাঁটি ছিল, সেগুলোও দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক ওই চচ্চড়ি নামানোর পরে এই দেখো আমি এখানে আলু ফুলকপি সমস্তগুলো ভেজে নিচ্ছি। তো এইগুলো ভেজে নেওয়ার পরে রান্নাটা বসাবো। আর আজকে আমি কেমনভাবে রান্না করছি তোমাদের একটু বলি। দেখো আজকে যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে, সেহেতু আমি কি করব, ভাত বসালাম আগে, ভাতটা বেশ ভালো করে ফুটিয়ে নিয়েছি, নিয়ে দেখো আমি পাশেই নামিয়ে রেখে দিয়েছি। তো পাশে নামিয়ে রেখেছি, আমি ভাবছি ভাতটা ফুটে গেছে সুন্দর মতো, ওই জন্য দিয়ে আবার কড়াই বসিয়ে দিয়েছি। দিয়ে এবার তরকারির জন্য সমস্ত কিছু এখন মানে রেডি করছি। তো এই যে সেই চচ্চড়ি, তো চচ্চড়ি আমার হয়ে গেছে, দেখলেই তোমরা আলু পেঁয়াজ টমেটো ধনেপাতা সমস্তটা দিয়ে দিলাম, দিয়ে নেড়ে চেড়ে ভালো করে ভাজা ভাজা করে একদম নামিয়ে নিয়েছি। দেখো আর এইটা একটু না যারাই করবে একটু ঝাল ঝাল করবে তাহলে ভালো লাগবে খেতে, একটু কম ঝাল হলে অতটা ভালো লাগে না। এটা যেহেতু মাছের তেল তো ওই জন্য একটু ঝাল ঝাল দিলে তরকারিটা ভালো লাগে খেতে, সেই জন্য। তো যাই হোক চলো এবার তো এটা কড়াই টড়াই ধুলাম, ধুয়ে আবার বসিয়েছি ফুলকপি আলু মাছের ঝোল বানাবো বলে। আবারও একবার কড়াই ভাত কড়াইটা নামিয়ে আমি ভাতের হাঁড়িটা বসেছিলাম, আর একবার ফুটালাম, ফুটিয়ে ভাতের হাঁড়িটা নামিয়ে রাখলাম। তারপরে সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাবে, সেই জন্য শেয়ার করতে পারিনি।
তো তারপরে আমি চলে এসেছি, দেখো কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে ফোড়ন একবারে দিয়ে দিলাম। আসলে আজকে তরকারিটা একবারে রান্না করব, সেই জন্য পাঁচ ফোড়ন দিয়েছি, শুকনো লঙ্কা, তেজপাতা সমস্তটা দিয়ে দিয়েছি। তাতে দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টমেটো এগুলোও দিয়ে দিয়েছি। তো হালকা করে নেড়ে চেড়ে নেব, দিয়ে আলু আর ফুলকপি দিয়ে একবারে ভালো করে কষিয়ে নেব। তো ভালো করে একটু না কষালে না তরকারি ভালো লাগে না। আর যেহেতু ফুলকপির তরকারি আরও ভ্যাপসা ভ্যাপসা গন্ধ ছাড়বে। আর ফুলকপি একটু ভাপিয়ে জলটা ফেলে দিয়ে ভাজা করলে সবথেকে ভালো হয়। আর এদিকে দেখো আমি ফুলকপি আর আলুটা দিয়ে দেবো বলে ওতে মাছগুলো আলাদা করে নিচ্ছি। আর এক কাছে একটা থালার মধ্যেই রেখেছিলাম, জানোই তো তোমরা মাছ আলু এই সমস্ত ভেজে একটু তুলে রাখলে থালার মধ্যে অনেকটা তেল লেগে থাকে, তো সেই কারণে <laughs> এক জায়গাতেই রেখেছিলাম, ছত্রিশটা থালাই করিনি। তো যাই হোক চলো, এবার আদা বাটা ছিল কালকের আমার ফ্রিজে রেখে দিয়েছিলাম, বেশি হয়ে গেছিলো আদা বাটাটা, সেই জন্য আমি ওটাও নিয়ে চলে এসেছিলাম। আজকে আর আদা বাটার ঝামেলাটা রাখিনি, ভালো হয়েছে একদিক থেকে। তো যাই হোক চলো, এবার আদা বাটাটাও দিয়ে দিলাম, আদা রসুনের পেস্ট আর কিছুই না, ওর মধ্যে কোনো কিছু দিইনি আমি। তারপরে ওর নাড়াচাড়া করে নিলাম, তারপরে হলুদ দিলাম, এখন দিচ্ছি জিরের গুঁড়ো। আর আজকে তরকারিটা একদম সিম্পল করেছি, পাতলা, সেরকমভাবে কিছু দিইনি মশলা আর কি। অন্যান্য দিন ধনের গুঁড়ো, তারপরে গোলের গুঁড়ো এই সমস্তগুলো দিই, তো আজকে আর ওই সব কিছু দিইনি। তো আজকে শুধু লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, হলুদের গুঁড়ো আর একটু সামান্য আদা বাটা, আদা রসুন বাটা, আর জানো তো পেঁয়াজ টমেটো যেগুলো লাগে আর কি। আর এখন ঠান্ডা কাল পড়ে গেছে, তো এখন একটু টমেটো ধনে পাতাটা একটু সস্তাই হবে আর বেশি তরকারিতে খাওয়া হবে সমস্ত তরকারিতে। আর এমনিতেও যখন দাম বেশি থাকে তখন একটু কম খাওয়া হয়, এটাই আর কি, খাওয়া বন্ধ যায় না কোনো সময়। তো যাই হোক চলো, আমার বকতে বকতে তরকারিটাও কমপ্লিট হয়ে গেছে। আর এখানে নামিয়ে দিয়ে আর খেতেও চলে এসে, জানো তো আমাকে তাড়া দিচ্ছিলো। আর একটা উনুনে রান্না করা মানে একটু চাপই আছে, বুঝতে পেরেছো? আমি কেন যে ভাতের হাঁড়ি নামিয়ে এনে আমি এ তরকারি করেছি, একবার ভাত করেছি একবার। তো যাই হোক আমার তরকারি এদিকে হয়ে গেছে। আর টেস্টটা করে দেখলাম যে নুন ঠিকঠাক আছে কি নাকি, তবে সুন্দর আছে, সব ঠিকঠাক, তরকারিও ভালো হয়েছে খেতে। আর এদিকে চলো আমি হচ্ছে গিয়ে তরকারিটা নামিয়ে ফেলি, যেহেতু হয়ে গেছে। আর একবার ভাতের হাঁড়িটা বসাবো, ভাতটা ভালো করে ফুটবে, তারপরে ফুটে গেলে ফ্যান ঝরিয়ে নেবো। আর এদিকে আমার তরকারিও দেখো। আর আমার একটা জিনিস কি ভুল হয়ে গেছে জানো তো, আমার না আমি রান্না করতে বসে মনে পড়ছে, ভুলটা তো আগে খেয়াল করা আমার দরকার ছিল বলো। আমি মানে কি বলবো তোমাদেরকে, এই মাছের মাথাটা, এত বড় মাথাটা ভালো করে ভাজা যায় বলো তো? মাছের মাথাটা আমার কাটা উচিত ছিল না, মানে নিজের ওপর নিজেরই মনে হয় মাঝে মাঝে কি আমি তো মাছের মাথাটা যদি আমি সুন্দর করে কেটে চার ভাগ করতাম বা দু ভাগ করে দিতাম, তাও তো ভালো করে ভাজা যেত। তো ভালো করে ভাজা গেছে সেটা কথা না, কিন্তু এটা কেমন না ছোটো ছোটো করে পিস করে ভাজলে সেটা আরও একটু ভালো হতো। কিন্তু তার জায়গায় বড় ঢ্যাপা পড়া মাথাটা, আর এদিকে দেখতে ভালো লাগবে যে একটা মাছের বড় মাথা আছে, সেটা দেখতে ভালো লাগবে, কিন্তু দেখতে ভালো লাগলে কী হবে। যাই হোক ভাজা হয়ে গেছে, দিন চলে গেছে, সময় পেরিয়ে গেছে, আর অত ভেবে লাভ নেই। এর পরের বার মাছ আনলে তখন কেটে ভালো করে ভেজে রান্না করব। ভিডিওটা এখানেই শেষ করলাম, সবাই ভালো থেকো, টাটা।